আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুরু হয়ে যাবে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। শুরু হয়ে যাবে বাঙালির সবথেকে বড় দুর্গা উৎসব। সময় মতো ঘনিয়ে আসছে পুজো মণ্ডপগুলির আলোকসজ্জা ও পুজো মণ্ডপগুলির কাজ। ঠিক সেই মতো বর্ধমান শহরের অন্যতম আকর্ষণীয় দুর্গাপূজা সর্বমিলন সংঘের পুজো। তবে এবার জম্মু কাশ্মীর ত্রিকুট্টা পাহাড়ের অবস্থিত মাতা বৈষ্ণব দেবীর মন্দিরের আদলে তৈরি হয়েছে এই পুজো মণ্ডপ।
বর্ধমান শহরের অন্যতম আকর্ষণীয় দুর্গাপুজো সর্বমিলন সংঘের এবারের থিম মাতা বৈষ্ণোদেবী। জম্মু কাশ্মীরের ত্রিকুট্টা পাহাড়ে অবস্থিত মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। প্রতিবারের মতো এবারও সর্বমিলন সংঘের পুজোতে থাকছে নতুনত্বের ছোঁয়া, আর সেই মন্দিরের আদলেই সাজানো হচ্ছে পুরো মণ্ডপ। পুজোর প্রস্তুতি এখন চলছে জোর কদমে। কয়েকদিনের বৃষ্টির জন্য কিছুটা বিঘ্নিত হলেও পূর্ণ উদ্যমে আবারও মণ্ডপের কাজ শুরু হয়েছে। পুজো কমিটির সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল জানান, এবারের পুজোর বাজেট সত্তর থেকে আশি লক্ষ টাকা। যদিও প্রতি বছর তারা নির্দিষ্ট বাজেট নিয়ে এগিয়ে না গেলেও বাজেট সাধারণত বেশি হয়, কারণ পুজোর আয়োজন বিশাল পরিসরের হয়ে থাকে।
আমাদের দুর্গাপুজো এবার হচ্ছে পঁয়ষট্টিতম বর্ষে পা দিল। আমাদের থিম হচ্ছে মাতা বৈষ্ণব দেবী। আর বাজেট নিয়ে বলার কিছু নেই, থিম প্যান্ডেলে বা আমাদের ক্লাব পুজো প্রাঙ্গণে যে অনুষ্ঠানগুলো হয় তাদের কোনো একটা বাজেট থাকে না। আমরা নেমে পড়ি, আমাদের মেম্বাররা প্রচণ্ডভাবে সক্রিয় এবং আমাদের যিনি বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, ওনারও সম্পূর্ণ সহযোগিতা পাই। আর পুজোর ব্যাপারে প্রশাসনিক সহযোগিতা না পেলে এত বড় পুজো আমরা এখানে করতে পারতাম না।
মণ্ডপের আকর্ষণ শুধু মন্দিরের আদলে তৈরি হওয়া নয়, সঙ্গে রয়েছে নানান নতুন নতুন চমক। পুজোর মণ্ডপটি যে এবারে বর্ধমান শহরের সবচেয়ে নজরকাড়া আকর্ষণ হতে চলেছে তা নিয়ে উদ্যোক্তারা যথেষ্টই আশাবাদী। পুজো কমিটির সদস্যরা বলছেন, দর্শনার্থীদের জন্য মণ্ডপটি হবে এক বিশেষ অভিজ্ঞতা। সর্বমিলন সংঘের দুর্গাপূজা প্রতি বছরই নিত্য নতুন থিম এবং শৈল্পিক মণ্ডপ তৈরির মাধ্যমে দর্শনার্থীদের মন কেড়ে নেয়। আর এবারও ত্রিকুট্টা পাহাড়ের মায়াবী পরিবেশকে তুলে ধরতে তৈরি হচ্ছে এই বিশেষ মণ্ডপ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপূজা বাঙালির আকর্ষণীয় উৎসব। প্রত্যেকটি বাঙালির বছরের অপেক্ষা করার পর কিন্তু এই দুর্গাপূজায় মাতোয়ারা হয়ে ওঠে, উল্লাসে মেতে ওঠে। ঠিক সেই মতো প্রস্তুতি যখন তুঙ্গে, সারা রাজ্য জুড়ে পুজো মণ্ডপগুলিতে নতুন কিছু করার পরিকল্পনায় ব্যস্ত দুর্গাপুজো কমিটিগুলি। কারণ বাঙালির জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে একটাই শব্দ, দুর্গাপূজা। সারা বছর অপেক্ষায় থাকেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে পুজো মণ্ডপগুলিতে নতুন কিছু দেখার জন্য। সেভাবে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার কালনা কাঁসরা ভুবনেশ্বর তালা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবারে নতুন থিম মা দুর্গা এলো লক্ষ্মীর ঘরে।
বাঙালি জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই শব্দ দুর্গাপূজা। সারা বছরের অপেক্ষা যেন এই দিনের জন্যই। আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘের মেলা, কাশফুলের দোলা আর শিউলি ফুলের মিষ্টি গন্ধে ভেসে আসে পুজোর আগমনী বার্তা। ঢাকের বোল, শঙ্খের ধ্বনি আর আলোর রোশনায় বাঙালির হৃদয়ে যেন জাগিয়ে তোলে এক নতুন উচ্ছ্বাস। ঠিক এমনই আবেগময় মুহূর্ত নিয়ে হাজির হচ্ছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার কালনা কাসরা ভুবনেশ্বর তলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, যা এবার ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জামালপুর থানার অন্তর্গত একটি পুজো মণ্ডপে, কাঁসরা ভুবনেশ্বর তলা সার্বজনীন পুজো কমিটির পুজো প্যান্ডেলে। আমরা দেখেছি পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় বড় বড় থিমের পুজো হলেও পিছিয়ে নেই গ্রামের পুজোগুলো। তারাও কিন্তু বিভিন্ন সাজসজ্জায় এগিয়ে এসেছে এইবারে দু হাজার চব্বিশের যে দুর্গাপুজো রয়েছে সেই দুর্গাপুজোকে সামনে রেখে। এই মুহূর্তে রয়েছেন উদ্যোক্তারা আমার সামনে। এদের যে চিন্তা ভাবনা রয়েছে এই পুজো কমিটির, দুর্গা এলো লক্ষ্মীর ঘরে, অর্থাৎ মা দুর্গা হচ্ছে বাংলার বা সমস্ত হিন্দু ধর্মাবলম্বী সমস্ত মানুষের কিন্তু আরাধ্যা দেবী বা মাতা বলা যেতে পারে। অর্থাৎ সেই আদ্যাশক্তি মহামায়ার পুজো, আর তার আগেই কিন্তু গোটা দেশ তথা সমগ্র বিশ্ব তথা বাঙালি কিন্তু মেতে উঠেছে সেই পুজোর যে সাজো সাজো রব। কিছুদিন পরেই কিন্তু মা আসছেন মর্তে, আর এই মুহূর্তে কার্যত গ্রাম বাংলার প্রত্যেকটি কোণে থেকে শুরু করে শহর অঞ্চলে সব জায়গায় কিন্তু প্রত্যেকের মনে যে দোলা দিয়ে যাচ্ছে, কারণ আকাশে সেই আকাশে বাতাসে শরদের যে মেঘ, সেই মেঘের যেমন ঘনঘটা, চারিদিকে কাশফুলের দোলা, আর মানুষের প্রত্যেকটি হৃদয় যেন দোলা দিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছে মা কিছুদিনের মধ্যেই মর্তে আসছে। তাই কার্যত আনন্দে আত্মহারা গোটা বাঙালি তথা সমস্ত বিশ্ববাসী। এই মুহূর্তে রয়েছেন পুজো কমিটির উদ্যোক্তারা।
বছরের থিম মা দুর্গা এলো লক্ষ্মীর ঘরে।
কাদের পক্ষ থেকে পুজোটা করা হচ্ছে?
এটা কাঁচরা বারোয়ারি তরফ থেকে পূজাটা করা হচ্ছে। এবছরের একটা বড় ধরনের জামালপুর থানার একটা কাঁচরা বারোয়ারি একটা নতুন চমক, মা দুর্গা এলো লক্ষ্মীর ঘরে।
কি দেখানো হচ্ছে বা কি দেখানো হবে?
এখানে দেখানো হবে যে মা দুর্গা যে লক্ষ্মীর ঘরে এলো, তার গোটা প্যান্ডেলই ধান বা মানে লক্ষ্মীর যে সরঞ্জাম, কুলো, ধান, এসব মেটেরিয়ালস দিয়ে এটা প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে অন্যান্য লক্ষ্মীর যে বাহন পেঁচা একটা গেটে থাকছে।
এই হিসেবে কি বলতে পারছি না, তবে আমাদের মনে আত্মবিশ্বাস আছে যে এবারে ভালোই পুজোটা হবে। যতই দুর্যোগ আসুক, দুর্যোগকে জয় করে আমরা এগিয়ে যাব।
এই যে টানা বেশ কয়েকদিন নিম্নচাপের জেরে বৃষ্টি হলো, সেই জায়গায় প্যান্ডেল তৈরিতে কোনো সমস্যা বা আগামীতে?
সমস্যা তো একটু হচ্ছেই, মানিয়ে নিতে হবে। প্যান্ডেল তো তৈরি করতেই হবে, মাকে আনতে গেলে প্যান্ডেল তো করতেই হবে, তাই না? দুর্যোগের মধ্যে দিয়েও এগিয়ে যেতে হবে।
তাদের এবছরের থিম মা দুর্গা এলো লক্ষ্মী ঘরে। আকাশ জুড়ে মেঘের নাচন, মাঠে মাটি সোনার ফসল পাকলে ফসল কাটায় ঝাড়াই, তারপরে মড়াই ভরাই। ফসল তো নয়, মা লক্ষ্মীকে আমরা সবাই মানি ঘরে ঘরে। তাই তো বলি, বছর পরে মা দুর্গা এলো লক্ষ্মীর ঘরে। ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। পঞ্চমীর দিন পুজো মণ্ডপের উদ্বোধনের মধ্যে দিয়ে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। একাদশের দিন দেবী নিরঞ্জনের আগে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হবে। সেই দিনই বিদায় জানানো হবে মাকে।
মা দুর্গা এলো লক্ষ্মীর ঘরে, অর্থাৎ এখানে লক্ষ্মী ঠাকুর হচ্ছে ধনের দেবতা। সেখানে প্রত্যেকটি পুজো, এখানে যে প্যান্ডেলটা রয়েছে সেই প্যান্ডেলে বিভিন্ন জায়গায় ধান সহ বিভিন্ন যে শস্যগুলো রয়েছে সেইগুলো দেখানো হবে, অর্থাৎ লক্ষ্মীর বাড়ি তৈরি করা হবে এবং সেখানে আগমন ঘটবে মহামায়ার। এমনই চিন্তা ভাবনা করছেন এই পুজো কমিটির সদস্যরা। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
আর মাত্র সময়ের অপেক্ষা, চলে আসবে দুর্গাপুজো। সবাই ব্যস্ত, কেউ বাজারে কেনাকাটায় ব্যস্ত, ঠিক সেই রকম ব্যস্ত পুজো মণ্ডপ সাজাতে যারা প্যান্ডেল করছে তারাও ব্যস্ত, যারা মৃৎশিল্প, যারা প্রতিমা গড়ছেন তারাও কিন্তু ব্যস্ত। ঠিক সেভাবে রানীগঞ্জের শালডাঙ্গায় এবারে পুজোয় একশো পঁচাত্তর বছর পূর্ণ হলো, পূর্ণ হবে। পুজোর ঠিক আগে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থিমের লড়াইয়ে পুজো কমিটিগুলি বরাবরই নজর কেড়ে আসছেন। তবে রানীগঞ্জের একশো পঁচাত্তর বছরের পুরনো শালডাঙ্গার দুর্গাপুজো স্বমহিমায় চলে আসছে। রানীগঞ্জের শালডাঙ্গার দুর্গাপূজা কমিটির যে পক্ষ থেকে যে পুজো, সেই পুজো কিন্তু স্বমহিমায় নিজের পারদর্শিতা দেখিয়ে আসছে। দেখে নেব।
নীল আকাশে বেজা তুলোর ভেলা, সাদা কাশবন, মাঠ ভরা ধান, এই সবকিছুই জানিয়ে দেন মা আসছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানেই নতুন জামা আর রাতভর ঠাকুর দেখা। শুধু শহর নয়, গ্রামেও যেন অন্য রকমের আনন্দ বয়ে আনে এই দুর্গাপুজো। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে একশো পঁচাত্তর বছরের পুরনো শালডাঙ্গা দুর্গাপুজো। একসময় এই এলাকাটি ঘন জঙ্গলে ভরা ছিল। সে সময় আশেপাশে তেমন আর দুর্গাপুজো হতো না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেছে এবং এখন রানীগঞ্জের দুর্গাপুজোর দৃশ্যপট অনেকটাই পাল্টে গেছে।
পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের সেরা পুজোগুলির মধ্যে আজকে পৌঁছে গেছি অন্য এক মন্দির প্রাঙ্গণে, যেখানে সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম এক পুজো শালডাঙ্গা সার্বজনীন দুর্গা পূজা কমিটি। আর এই পুজো একশো আশ পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। যদিও জানা যায় এই পুজো সাত লক্ষ বাজেট নিয়ে এই পুজো, কিন্তু ঐতিহ্য এই পুজো এক ইতিহাসকে তুলে ধরে আজকের দিনও। যেমনটাই আগে দেখা যেত একশো পঁচাত্তর বছর পেরিয়ে গেল, কিন্তু তখন ছিল না কোনো যানবাহন। তাই এইখানকার মূর্তি যে মায়ের বিসর্জন, যে মাকে যে মায়ের মূর্তি বিসর্জন হয়, সেই বিসর্জন কিন্তু সেই রীতিকে এখনও পর্যন্ত এই পুজো কমিটির সদস্যরা মেনে চলে।
বর্তমান সময় সারা পৃথিবী জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে থিমের লড়াইয়ে বহু পুজো কমিটি নিজেদের ভিন্নতা এবং সৃজনশীলতা নিয়ে সামনে আসছে। কিন্তু শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেও পুরনো দিনের রীতি রক্ষা করে চলেছে। তাদের এবারের পুজোর বাজেট প্রায় সাত লক্ষ টাকা। শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি সেক্রেটারি অভিমন্যু ভগত জানান, এই পুজো আমাদের একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। তার মধ্যে সেই পুরনো দিনের রীতিকে মেনেই আমরা পুজো সম্পন্ন করে তুলি। আগেকার দিনে ছিল না কোনো যানবাহন, গরুর গাড়িতে করে মায়ের প্রতিমা আনা হতো এবং মায়ের প্রতিমা বিসর্জন করা হতো এই গরুর গাড়িতেই।
বৈশিষ্ট্য আমাদের পুরাণ মতে যেভাবে দুর্গাপুজো হয়ে আসছে, যেমন ষষ্ঠীর দিন আমরা যাই, যেটা আমরা বুড়ি ঠাকুরাইন বলি, অনেকে বুড়িমা বলে, সেটাকে বরদই থেকে ঘটে করে পুরোহিতের সঙ্গে নিয়ে আসি। এবং বৈশিষ্ট্য এটাই, আমাদের পুজো যে শুরু হয়েছিল, যে পুরোহিত প্রথম এই পূজাটি প্রচুর আমাদের এখানে এসে করেছিলেন, সেই পুরোহিতের বংশধররা এখনও পুজো করছেন। এবং যিনি প্রতিমা তৈরি করেছিলেন সেই প্রতিমাকারী আরি, তিনি এসে এখনও পুজো আমাদের প্রতিমা ঠাকুর বানান। আর অষ্টমীতে আমাদের অনেক জায়গায় কোথাও ছাগ বলি হয়, কোথাও কুমড়ো বলি হয়। আমাদের এখানে তালের রস দিয়ে লবাত বানানো হয় এবং সেই লবাতের নিয়মও আছে, যেমন এটাকে একবারেই লবাতটা যাতে ভেঙে না যায়, গোটাই ওঠে। এটা যদি বানাতে গিয়ে একবার ভেঙে যায়, সেটাকে আবার সেই উনুনকে নতুন করে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার বানানো হয়, মানে ওই উনুনেই আর সেই লবাতটা বানানো হয় না। যেভাবে আদিকাল ধরে আমাদের পূর্বপুরুষরা করছেন, আমরা সেই ধারা এখনও রেখেছি। এবং অষ্টমীর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মেয়েদের, আমাদের নারী শক্তিদের সিঁদুর খেলা। পাড়ার এবং আশেপাশের পাড়ার যতটা মহিলারা আছেন, যারা অষ্টমীর উপোস করে থাকেন, অষ্টমীর খ্যানের পর তারা একটি সিঁদুর খেলায় মাতে এবং সেটাই আমাদের এই পুজোর একটা বিশেষ এবং আকর্ষণীয় জিনিস। এই মন্দির সেদিন আমাদের পুরোটাই নারী শক্তির মুঠোয় চলে আসে।
যেমন এখনও পর্যন্ত সেই গরু গাড়িতে করেই কিন্তু এই মায়ের প্রতিমাকে বিসর্জন করতে করতে নিয়ে যাওয়া হয় আনন্দ উল্লাসের সাথে। তেমনটাই দেখতে পাচ্ছ হ্যাঁ এই আজকের এই রানীগঞ্জের শালডাঙ্গা সার্বজনীন দুর্গা পূজা কমিটি, যা একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
তবে এমনও কিছু পুজো রয়েছে যার ইতিহাস কিন্তু রয়েছে, গায়ে কাটা দেওয়া এক ইতিহাস। জোরবেড়িয়ার রায় পরিবারের দুর্গাপুজোর ইতিহাস শুনলে আজও গায়ে কাটা দিয়ে ওঠে। পুরুলিয়ার পাড়া থানার জোরবেড়িয়া গ্রামের দুশো চুয়ান্ন বছরের পুজোতে দেবী দুর্গার সাথে পূজিত হয় সেনাপতির তরোয়ালও। দেখে নেব।
দেবী দুর্গার সাথে পূজিত হয় সেনাপতির তরোয়াল। এ যেন গায়ে কাটা দেওয়া এক ইতিহাস। জোরবেড়িয়ার রায় পরিবারের দুর্গাপুজোর ইতিহাস শুনলেই আজও গায়ে কাটা দেয়। পুরুলিয়ার পাড়া থানার জোরবেড়িয়া গ্রামের এই পুজো দুশো চুয়ান্ন বছরের ঐতিহ্য বহন করে চলেছে, যেখানে শুধু প্রতিমা নয়, রাজার সেনাপতির তরোয়ালেরও পুজো করা হয়। এক সময়ের পারিবারিক পুজো আজ তা পরিণত হয়েছে সার্বজনীন উৎসবে, যেখানে আশেপাশের পাঁচ সাতটি গ্রাম একত্রে মিলিয়ে হয় দুর্গা দেবীর আরাধনা।
গ্রামে, যেখানে কাশীপুর ও রাজ পরিবারের যারা সেনাপতি ছিলেন সেই সেনাপতিদের রায় পরিবারের পারিবারিক পূজা। তবে পূজার পিছনে রয়েছে এক ইতিহাস। সেই ইতিহাস হলো দেবী দুর্গার সাথে সাথে পূজিত হন কাশীপুর রাজার যিনি সেনাপতি ছিলেন বৈদ্যনাথ রায়, এবং সেই যে তরবারি নিয়ে যুদ্ধ করেছিলেন এক সময় রাজার সৈনিকদের নিয়ে, সেই তরবারির পূজা হয়ে আসছে। তবে এই তরবারির পূজা কেন, ইতিহাস থেকে জানা যায়, পঞ্চকোট রাজ কাশীপুর রাজা যখন ব্রিটিশের হাতে বন্দী হন, তখন বৈদ্যনাথ রায় সেই তরবারি দেবী দুর্গার পায়ে সমর্পণ করে দেন। আর সেই থেকে জোড়বেড়িয়া গ্রামে রায় পরিবারের বংশ পরম্পরায় সেই পূজা চলে আসছে আজও। আমরা সেই বিষয়ে কথা বলে নেব, সেখানে প্রবীণ ব্যক্তি রয়েছেন, ইতিহাস জানা যায় তার কাছ থেকে বলছে, আমরা শুনে নেব।
ইতিহাসের কি বলবো, কারণ ইতিহাসে তো কি আছে, ওটা পাউটু পঞ্চকোট রাজার, আমাদের পঞ্চকোট রাজার, আমাদের বৈদ্যনাথ রায় সাহেব জমিদার ছিলেন, পঞ্চকোটের রাজার দেওয়ার জমিদারি, সেই পারিবারিক পারিবারিক পূজাতেই আমাদের চল চলছে। তরবারি পারিবারিক পূজা, তরবারি কেন হবে?
এই যে দেবীর দুর্গার কাছে অসি রাখা হয়, অসি।
হ্যাঁ, অসিটাতে, অসি যেটা বৈদ্যনাথ রায়, রায় সাহেব বৈদ্যনাথ রায় জয়বাড়ি থেকে কাশীপুর যে সেই ওষুধ ওসিটা, সেই ওসিটাতে আমার মানে বংশ পরম্পরা মানে অষ্টমীর দিনে নবমীর দিনে কুষ্মাণ্ড বলিদান হয় ওই ওই তরবারিটাতে।
ইতিহাস বলছে কাশীপুর পঞ্চকোট রাজার সেনাপতি ছিলেন সুখদেব পাজা। পরবর্তী সময় তারা বংশ পরম্পরায় কাশীপুর রাজ পরিবারে সেনাপতিদের পদে নিযুক্ত হয়ে আসেন। ব্রিটিশ শাসনের সময় কাশীপুর রাজা পরাজিত হয়ে বন্দী হন ইংরেজদের হাতে। তখন সেনাপতি ছিলেন বৈদ্যনাথ রায়। সেই সময় তিনি দুর্গা মন্দিরে তার অস্ত্র সমর্পণ করেন। সেই থেকে শুরু হয়েছে দেবীর সাথে তরোয়ালের পূজা, যা আজও অব্যাহত রয়েছে। পুজোর আয়োজনে বিশেষ ভূমিকা পালন করেন মহিলারা। কলস যাত্রা, ভোগ রান্না, প্রসাদ পরিবেশনা সবকিছুতেই তাদের সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। একাদশীর দিনে মহিলাদের আগে প্রসাদ গ্রহণের যে রীতি, তা আজও এই পুজোকে বিশেষ করে তোলে। জোড়বেড়িয়া রায় পরিবারের এই দুর্গাপুজোয় দেবীর আরাধনার পাশাপাশি তরোয়ালের পূজা বীরত্বের স্মারক হিসেবে রয়ে গেছে, যা এই পুজোর ইতিহাসকে এক নতুন মাত্রা দেয়।
আসছে দুর্গাপূজা, উন্মাদনায় মাতোয়ারা হয়ে উঠবে রাজ্যের প্রতিটি মানুষ। এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।